কেউ যদি বাংলাদেশে বসে ভারত দখল কি কলকাতা দখল কি এসব ইত্যাদি দেখেন, তাহলে সব দুর্বাক, দুর্বাক ছাড়া অন্য কিছু না। আমি আবারও বলছি, এটা বাংলাদেশের সাধারণ মানুষ, হিন্দু মুসলমান যেই হোক না কেন, তাদের মনোভাব না। কি আমাদের এদেশেও হিন্দু মুসলমান যাই হোক, সাধারণ মানুষের মনোভাব তা না। সাধারণ মানুষের মনোভাবের নাম করে মৌলবাদী শক্তি ওখানেও যেমন উত্তেজনা সৃষ্টি করছে, এখানেও যেন পাল্টা উত্তেজনা সৃষ্টি করার একটা মনোভাব নিচ্ছে। আর এক মৌলবাদ আর এক মৌলবাদকে প্রশ্রয় দেয়, পুষ্ট করে। আমি শুধু বলবো, মুক্তিযুদ্ধের চেতনা যেমন বাংলাদেশ তৈরি করতে সাহায্য করেছে, তেমন মুক্তিযুদ্ধের চেতনার শরিক হয়েছে এমনকি এ বাংলার মানুষও বটে। তখন শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, বাংলায় বামপন্থীরা তখন শক্তিশালী। সব মিলিয়ে স্বাধীন ভারত, তেমন করেই স্বাধীন বাংলা একটা আলাদা দেশ হলো। ধর্মের বিচারে যারা দেশ ভাগ করেছিল তাদের বুঝিয়ে দিল ধর্ম না, ভাষার বিচারে জাতি এবং দেশ। বাংলাদেশ তার প্রতিফলন। যারা বলছে সব তারা বুর্বাক, কিছু বোঝে না। একটা কথা আছে না, পিপিলিকা পাখা ওঠে মরিবার তরে, পাখা যেন না ওঠে, সবাই বেঁচে মরতে থাকে।